ভোট আসলে 300 আসনে গডফাদার দিয়ে নমিনেশন, এর মধ্যে 100 হলো মাঠে আন্দোলন করবে, আগুন জ্বালাবে, সন্ত্রাস জ্বালাবে, এগুলোকে মাথায় নিয়ে আইসা রুমে নিয়ে এসে এক রুমে বন্দি করে যে ঠিক আছে তোকে মেয়র দিচ্ছি, তোকে উপজেলা চেয়ারম্যান দিচ্ছি, তোকে ব্যবসা দিচ্ছি, কোনো রকমে একটা জিনিস করে।
এই বৈষম্য বিরোধী মানসিকতা যাতে সমাজের প্রত্যেকটা সেক্টরে ছড়িয়ে পড়ে, আমাদের প্রফেশনালসদের মধ্যে যে বৈষম্যগুলো আছে, এই প্রফেশনালসদের মধ্য থেকে কারা প্রমোশন পাবেন।
সবাইকে একটু সিরিয়াল মেনটেন করে যাওয়ার অনুরোধ রইল। মুখ্য সমন্বয়ক এনসিপি। সর্বশেষ আক্তার হোসেন, সদস্য সচিব এনসিপি।
স্টেজে এসে কোরআন তেলাওয়াত করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের কারি মোহাম্মদ হাসান শেখ ভাইকে।
বুঝতে পারছি, এবং আপনাদের মতো এত নামি দামি ব্যক্তিবর্গ আমাদের সামনে।
আমার কাছে মনে হয় যে আমাদের প্রোগ্রামটি শুরু করে দেওয়া উচিত। আমাদের আজকের এই প্রোগ্রামটি শুরু করার জন্য আমরা প্রথমে হচ্ছে
বর্তমানে যে সিচুয়েশন বিরাজ করছে সেখানে আসলে সার্বিকভাবেই আমরা নানাভাবে দেখছি রাজনীতির মেরুকরণ করা হচ্ছে।
দুটি বিষয় আমি খুব গুরুত্ব সহকারে উল্লেখ করব। প্রথমত, এনসিপির প্রফেশনাল অ্যালায়েন্স এটা যাতে এভাবে পরিচিত না হয়, এটা যাতে ন্যাশনাল প্রফেশনাল অ্যালায়েন্স নামে পরিচিত হয় এবং এনসিপির এখানে কাজটা যাতে অনেকটা মিডওয়াইফারি অথবা ধাত্রীর ভূমিকা থাকে।
যতক্ষণ পর্যন্ত আমরা ফ্রাইডে পলিটিক্সে না যাইতে পারবো ততক্ষণ পর্যন্ত আসলে আমাদের এই যে উন্নতির কথা যে আমরা বলি, এই ব্যাপারগুলো আসলে কখনো হবে না। ওই দুইটা সিঙ্গারা আর এক বোতল কোক, ওই রাজনীতি থেকে যতক্ষণ পর্যন্ত আমরা বের হতে না পারবো, কিন্তু পলিটিক্যাল কালচার, এই কালচারের যতক্ষণ পর্যন্ত চেঞ্জ করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আসলে কোনো উন্নতি হবে না।
এরকম ভাবেই Bangladesh এর রাজনীতিতে নতুন কিছু নিয়ে আসার জন্য, এবং আমার পূর্ববর্তী বক্তারাও যেটি বলে গেলেন যে পেশাজীবী সংগঠনগুলো মূলত অন্যান্য পার্টির লেজুর বৃত্তি করে থাকে, তার চেয়েও বেশি পেশাজীবী সংগঠনগুলো আসলে ব্যবহার হয় বদলির তদবিরের কারণে, তারপর ব্যবহার হয় দুর্নীতি করলে আপনার ব্যাকআপ কে দিবে, আপনার পার্টি আপনাকে ব্যাকআপ দিবে, এই চিন্তা করে।
সেই নির্বাচনের পথেও আমরা হাঁটছি, আমরা সংস্কারের পথেও হাঁটছি। আপনারা জানেন আমরা নির্বাচন কমিশনের সাথে লম্বা একটা লড়াই শেষে আমাদের মার্কা পেয়েছি, সেটা হলো শাপলাকলি।
জুলাই অভ্যুত্থান Bangladesh এর রাজনীতিতে একটা বড় ধরনের পরিবর্তন তৈরি করেছে।
যে প্রফেশনালস, তাদের ব্যাপারে মোটা দাগে ধারণা তারা রাজনীতি বিমুখ, তারা তুলনামূলকভাবে ঝুঁকি নেওয়ার সুযোগটা কম পান। সেই প্রফেশনালসরা যখন 24-এর অভ্যুত্থানে রাজপথে এসে নিজের জীবনকে বাজি রেখে পতিত স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান ধরেছিলেন, ঠিক সেদিনই Bangladesh এর মানুষের কাছে আশা সঞ্চার হয়েছিল। ছাত্র, শ্রমিক, পেশাজীবী, সমাজের সর্বস্তরের মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে এই Bangladesh টা ফেসিবাদ মুক্ত হতে যাচ্ছে। যেহেতু আমরা বৈষম্যের বিরুদ্ধে 24-এর অভ্যুত্থানে সামিল হয়েছিলাম, সে জায়গাটাতে এই বৈষম্য বিরোধী মানসিকতা যাতে সমাজের প্রত্যেকটা সেক্টরে ছড়িয়ে পড়ে, আমাদের প্রফেশনালসদের মধ্যে যে বৈষম্যগুলো আছে, এই প্রফেশনালসদের মধ্য থেকে কারা প্রমোশন পাবেন, কারা একটা সুইটেবল জায়গায় বদলি হবে, সেই প্রত্যেকটা জিনিস যে একটা সিন্ডিকেটের মধ্য দিয়ে পরিচালিত হয়, সেই সিন্ডিকেটগুলো ভেঙে প্রফেশনালসদের মধ্যে যে বৈষম্যগুলো আছে, সেই বৈষম্য দূরীকরণেও ন্যাশনাল প্রফেশনাল অ্যালায়েন্স সর্বাত্মক ভূমিকা রাখবে, এটাই আমাদের আশাবাদ। এবং একই সাথে
থেকে যাবে, বাস্তব কোনো গণতন্ত্র আমরা প্রতিষ্ঠা করতে পারবো না। এখন তো অনেক দলের নামের সাথে লেগে দেয় যে ডেমোক্রেটিক পার্টি। ডেমোক্রেটিক তো এটা মনোচর্চার বিষয়। ভোট আসলে 300 আসনে গডফাদার দিয়ে নমিনেশন, এর মধ্যে 100 হলো মাঠে আন্দোলন করবে, আগুন জ্বালাবে, সন্ত্রাস জ্বালাবে, এগুলোকে মাথায় নিয়ে আইসা রুমে নিয়ে এসে এক রুমে বন্দি করে যে ঠিক আছে তোকে মেয়র দিচ্ছি, তোকে উপজেলা চেয়ারম্যান দিচ্ছি, তোকে ব্যবসা দিচ্ছি, কোনো রকমে একটা জিনিস করে তারপরে ইলেকশনে গিয়ে পার্লামেন্টে গিয়ে আবার জনগণের উপরে ফেসিবাদী চাপিয়ে দেওয়া। যারা এই ধরনের গণতন্ত্র আমাদের শেখানোর চেষ্টা করছে, আমরা তাদেরকে বলবো আপনারা ভুল জায়গায় এসেছেন। যদি এগুলো বোঝাতে হয়, যারা আপনাদের দলদাস, যারা আপনাদের নুন খেয়ে প্রত্যেকদিন আপনাদের স্লোগান দেয়, তেল মর্দন করে, তাদের কাছে গিয়ে বলুন, তরুণ প্রজন্মের কাছে আপনাদের জায়গা হবে না ইনশাআল্লাহ। কারণ আমরা শিক্ষিত, বাপের টাকা দিয়ে পড়াশোনা করেছি, নিজেদের জমি বিক্রি করে পড়াশোনা করেছি, আপনাদের কোনো ফ্যামিলির কাছে আমাদের জীবন বর্গা দেওয়ার জন্য নয়। আমাদের আত্মমর্যাদা আছে, আত্মমর্যাদা নিয়ে বেঁচে থাকতে চাই। কারণ এই Bangladesh এ যদি আমরা আপনাদের কাছে আত্মমর্যাদা বিক্রি করে দেই, তাহলে আপনারা ভারতের কাছে আমরা কিভাবে মাথা তুলে দাঁড়াবো? আমরা যেমন Bangladesh এর ভিতরে মাথা তুলে করে দাঁড়াবো, তেমনি দক্ষিণ এশিয়াতে বিজেপির যে সন্ত্রাস আসতেছে, এই সন্ত্রাসের সামনে ইনশাল্লাহ মাথা উঁচু করে দাঁড়াবো। এই যে ভারতের একটু উঁচু উঁচু স্বভাব ছিল গণ অভ্যুত্থানের পরে, সোজা হয়ে যাচ্ছে না আস্তে আস্তে, আরো হবে সোজা। ভারতের প্রতি আমরা বলতে চাই, ইলেকশনে কোনো ডিস্টার্ব করবেন না। যদি ডিস্টার্ব করতে আসেন, এই Bangladesh এ আপনাদের অনেক ইনভেস্টমেন্ট রয়েছে, আমরা এখনো কিন্তু কিছু বলি নাই।
সবকিছু বন্ধ হয়ে যাবে, লেজ গুটিয়ে পালিয়ে যেতে হবে বাংলাদেশ থেকে। ব্রিটিশরা যেমন পালিয়ে গিয়েছিল, লেজ গুটিয়ে এখান থেকে আপনাদেরও পালাতে বাধ্য হবেন আপনারা। আমরা শুধু একটু সময় নিচ্ছি, সময়ের অপেক্ষা। তবে তাদেরকে পালাতে বাধ্য করতে হলে যেই মানুষগুলো নেতৃত্ব দিবেন সেটা হলেন আপনারা। কারণ আপনারা যদি প্রত্যেক সেক্টরে, আমাদের প্রত্যেকটা সেক্টর বাংলাদেশিদের হাতে আমরা তুলে নিতে পারি, এটার মাধ্যমেই ভারতকে আমরা বাংলাদেশ থেকে বিদায় করতে সক্ষম হবো ইনশাআল্লাহ।